হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার র্যাঙ্ক অর্জনের একটি দিন। আমার এটা খুবই আনন্দের একটি দিন। আমি খুবই পরিশ্রম করেছি এখানে আমার র্যাঙ্ক ফিল আপের জন্য। এই প্রথম র্যাঙ্কের জন্য যে শর্তগুলো ছিল, ডিরেক্ট রেফার 3 জন করতে হবে। ডিরেক্ট রেফার 3 জনের মধ্যে 21 জন আমি সম্পন্ন করেছি, 3 জন হয়ে গেছে কমপ্লিট। সেলফ বিজনেস যেটা এখন আমি করি নাই, এই আইডিতে আমার কিছু ডিপোজিট আছে, কিন্তু আমার ব্যক্তিগত ডিপোজিট প্রিমিয়াম প্যাকেজে করা নাই, এটা আমি $100 প্রিমিয়াম প্যাকেজে করব। আর ডিরেক্ট বিজনেস হচ্ছে লাগবে মিনিমাম $100, সেখানে আমার $2700 ডিরেক্ট বিজনেস হয়ে গেছে। মিনিমাম $100 সেলস করতে হবে আপনার সরাসরি স্পন্সরে। পাওয়ার লিঙ্ক সবথেকে বড় যে লিঙ্কটা, সেটাতে $1400 সেলস হয়ে গেছে আমার। আর অন্যান্য লিঙ্কে যেখানে $1000 লাগে সেখানে $1930 আমার সেলস হয়ে গেছে। তো এখন এই র্যাঙ্কটা ফিল আপের জন্য এখন আমার নিজের ব্যক্তিগত জাস্ট দেখতে পাচ্ছেন $100 যে ক্রস অপশনটা, $100 নিজে ডিপোজিট করলেই কিন্তু আমার র্যাঙ্কটা হয়ে যাবে। প্রথম র্যাঙ্কটার জন্য আমি যেটা করব, থ্রি ডটে ক্লিক করে আমি একটা নতুন ডিপোজিট দেবো $100, আমি নিজেই ডিপোজিটটা করব। আপনারা জানেন আমি রিসেন্টলি একবার $1000 এবং পরে $1400, $2400 ডিপোজিট করছি। এখন আমি আরও $100 ডিপোজিট করতে যাচ্ছি আপনাদেরকে লাইভে রেখেই। হটকেকটা আমার ব্যক্তিগতভাবে আমার ভালো লেগেছে এবং প্রজেক্টটা খুবই পাওয়ারফুল একটা প্রজেক্ট মনে হয়েছে লং টাইমের জন্য। তাই আমি কিন্তু এই এত বড় ধরনের একটা বিনিয়োগের ঝুঁকি কিন্তু আমি নিজে নিজে নিয়েছি। তো আমি আপনাদেরকে ব্যক্তিগত কোনো বিনিয়োগের ক্ষেত্রে কোনো পরামর্শ দিচ্ছি না। আমার জায়গা থেকে আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, আমার অভিজ্ঞতা থেকে আমার কাছে এটা ভালো লেগেছে বিধায় আমি নিজে বিনিয়োগ করেছি এবং সেই অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে $100 আমি বিনিয়োগ করতেছি আবারও এই প্যাকেজটার মধ্যে। দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটা ঠিক আছে কিনা আমরা একটু আবারও দেখে নিচ্ছি। হ্যাঁ, অ্যাড্রেস ঠিক আছে। এবার হচ্ছে আমরা উইথড্রল দিয়ে দিচ্ছি। আরেকটা জিনিস উইথড্রলের সময় আপনারা খেয়াল রাখবেন, এটা অনেকেই জানেন না। এই যে দেখেন অনেক সময় এখানে একটা ফি দেওয়া থাকে, বা BEP20 transaction ফি আছে, যতটুকু ফি দেওয়া থাকবে ওই ফিটা আপনারা এই মূল ব্যালেন্সের সাথে অ্যাড করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন $100 আমি পাঠাচ্ছি, সেখানে 0.0101 আমি পাঠিয়ে দিচ্ছি, তাহলে রিসিভ অ্যামাউন্টের জায়গায় যে $100 তাহলে যাবে। তো এবার আমি যেটা করব, এখান থেকে আমরা এটা ভেরিফাই করে দিব। ভেরিফাই করে আমরা আমাদের র্যাঙ্কটা কমপ্লিট করে নিব। প্যাকেজটা দেখতে পাচ্ছেন আমাদের ডিপোজিটটা কিন্তু এখানে প্রসেসিংয়ে আছে। আমি একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। তো ডিপোজিটটা এখানে হয়ে গেলে এবার হচ্ছে আমাদের ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে চলে গিয়ে আমরা এখানে রিফ্রেশ দিব। এখানে একটু ওয়েট করতে হবে, জাস্ট 5 থেকে 10 সেকেন্ড। এই যে চলে আসছে আমাদের ব্যালেন্স। চেক প্রসেসিংয়ে ক্লিক করব, আমাদের ডিপোজিট অ্যামাউন্টের এটা রিফ্রেশ হতে হতে থাকবে। তো আমাদের ডিপোজিটটা কিন্তু অলরেডি আলহামদুলিল্লাহ সাকসেস। এখানে আমরা মাই অ্যাকাউন্টে ড্যাশবোর্ডে চলে যাব, গিয়ে একদম নিচে আসব। আসার পরে এখানে আমাদের পারচেস বট যে অপশনটা, এটাতে ক্লিক করব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি কিছু ডিপোজিট করা আছে টোটাল। তো এখানে আমি একটা প্রিমিয়াম বটের মধ্যে $100 একটা ডিপোজিট করব, যেহেতু আমার কাছে $100 আছে। পারচেস বটে ক্লিক করলাম, ইয়েস পারচেস লেখার উপর একটা ক্লিক করে আমাদের কিন্তু ডিপোজিটটা আলহামদুলিল্লাহ আমরা সাকসেসলি করে ফেললাম। তো এই $100 থেকে কিন্তু ডেইলি $100 আসবে। এবার আসেন আমার টোটাল ডিপোজিট কত করলাম আমি তিনটা ডিপোজিট আপনাদেরকে দেখাবো ধাপে ধাপে।
সেটা আপনারা লাইভে দেখতে পাচ্ছেন, সেটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন লাইভে। এই যে আমার ব্যক্তিগত দেখতে পাচ্ছেন যে $100 যে পার্সোনাল সেলফ যে ডিপোজিটটা $500 এই আইডিতে আমি করে ফেলছি। $500 এখানে আমার ডিপোজিট আছে একটা অ্যাকাউন্ট। তারপরে দ্বিতীয় আরেকটা অ্যাকাউন্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা আজকে আমি করলাম $1400। $1400 যে ডিপোজিটটা আপনারা দেখলেন, এই যে দেখতে পাচ্ছেন $1400 একটা ডিপোজিট, 1400 আর 500 হচ্ছে $1900। আরেকটা ডিপোজিট আমি করেছি সেটাতে $1000, $1900 এখানে আপনারা দেখতে পেলেন। এবং আমি আরেকটা অ্যাকাউন্ট আপনাদেরকে দেখাচ্ছি যেটাতে আমি $1000 করেছি। এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্টটাতে আমার $1000 ডিপোজিট আছে। তাহলে দেখতে পাচ্ছেন টোটাল 1900 আর এখানে 1000, টোটাল $2900 বিনিয়োগ কিন্তু আলহামদুলিল্লাহ আমার হয়ে গেছে। তো আল্লাহর কাছে শুকরিয়া যে আমি ভালো একটা ডিপোজিট এখানে সম্পন্ন করতে পারছি। এতগুলো টাকা আসলে ম্যানেজ করা সম্ভব হতো না। কয়েকজনের কাছ থেকে যারা আমাকে সহযোগিতা করছেন টাকা পয়সা হেল্প করে ঋণ দিয়ে, তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকবো। আর আমিও চেষ্টা করবো তাদের যথাসাধ্য সাপোর্ট এবং সহযোগিতা করার জন্য এবং তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য, যাতে আল্লাহ তাআলা এটা আমাকে তৌফিক এনায়েত করেন। সকল কাছে সেই দোয়াই চাই। তো আজকে টোটাল দেখেন $1500 আজকে ডিপোজিট করলাম আমি, টুডে টপ আপ দেখতে পাচ্ছেন। রেগুলার এখানে ডিপোজিট হচ্ছে, এটা আমি এমন করতেছি না, ওয়ার্ল্ড ওয়াইড এখানে বড় বড় ডিপোজিট হচ্ছে 25,000, 5,000, 10,000, 20,000, যে যেরকম করতেছে করতেছে। এটা ফরেক্স মার্কেটের একটা ব্রোকারের আন্ডার একটা প্রজেক্ট। তো প্রত্যেকটা প্রজেক্টেরই দেখা যায় রিস্ক থাকে, তবে সেই জায়গা থেকে তুলনামূলক রিস্ক এটাতে কম, কারণ তাদের নিজস্ব ক্রিপ্টো প্রজেক্ট আছে, ক্রিপ্টো একটা কার্ড আছে তাদের, হট কেকের একটা কার্ড নিয়ে আসছে তারা, ইন্টারন্যাশনাল একটি কার্ড, এটিএম বা ক্রিপ্টো কার্ড, এটিএম বুথের ভিসা কার্ড সাপোর্ট করে, সব জায়গায় আপনি পেমেন্ট করতে পারবেন, এরকম একটা কার্ড তারা নিয়ে আসছে। এটা একটা পজিটিভ দিক আমার কাছে মনে হয়েছে। আর দ্বিতীয়ত তাদের নিজস্ব একটা ব্রোকার আছে, ওয়ে ওয়ান ক্যাপিটাল, ওয়ে ওয়ান ক্যাপিটাল লিখে সার্চ করলে মেটাট্রেডার 5 আপনার পেয়ে যাবেন। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে যারা এই প্রজেক্টটা নিয়ে গবেষণা করতেছেন বা দেখতেছেন, বুঝে শুনে অবশ্যই আপনারা কাজ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।